বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজ কথা বলবো কি করে বুঝবে সেই মানুষটা তোমার সাথে জাস্ট time pass করছে, জাস্ট খেলছে, জাস্ট মজা নিচ্ছে। সময় হয়ে গেলে সে কিন্তু উড়ে অন্য ডালে গিয়ে বসবে। আগে থেকে বুঝে নাও, আগে থেকে সতর্ক হয়ে নাও। চলে যাচ্ছি মেন ভিডিওতে। আর ফার্স্ট পয়েন্ট, এমন কি হয় যে সে শুধুমাত্র নিজের দরকারেই তোমার সাথে কথা বলে, বা নিজের যখন প্রয়োজন হয় তখনই তোমার সাথে কথা বলে, প্রয়োজন না হলে সে তোমার সাথে কোনো রকমের কথা বলে না। হয় এরকম? যেমন ধরো বলছি, তুমি যদি মেয়ে হয়ে থাকো আর সে যদি একটা ছেলে হয়ে থাকো, তাহলে সে সবসময় তোমার কাছ থেকে নুডস, খালি গায়ে ফটো, এইসব জিনিস চাওয়ার জন্যই কথা বলবে। বা চলো না একটু যাই, কোথায় যাওয়ার কথা বলছি বুঝতে পেরেছো তো? নিশ্চয়ই বুঝতে পেরেছো, আমি ডিটেলে গেলাম না। এই রকম আশা বা এই রকম আকাঙ্ক্ষা, বা ধরো পার্কে গেল, পার্কে গিয়েই লোকজন দেখছে না, যেখানে সেখানে মুখ লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে, এইসব বিষয় কিন্তু বুঝতে লাগবে। যদি শুধুমাত্র এইসব বিষয়ের জন্যই তো তোমার সাথে সম্পর্কে থাকে, বা তারপর যদি তোমার সাথে কথাবার্তা না বলে, ধরো ওইসব হয়ে গেল, তারপর বাড়ি চলে গেলে, তারপর থেকে কথা বলা বন্ধ। বা তুমি যদি ছেলে হয়ে থাকো, একটা মেয়ে যদি তোমার সাথে এরকম করে যে সে যখনই তার কোনো টাকা পয়সার দরকার পড়ছে বা কোনো গিফটের দরকার পড়ছে বা কোনো একটা বস্তুর দরকার পড়ছে, তখনই সে তোমার সাথে কথা বলছে, এই চলো না একটু আমাকে ওখানে নিয়ে যাবে, একটু আমার এই ওই জিনিসটা দরকার, একটু আসো না, এই রকমভাবে যদি সেই মানুষটা তোমার সাথে কথা বলে শুধুমাত্র এই জিনিসগুলোর জন্যই, তাহলে বুঝতে হবে যে এ শুধুমাত্র তোমার সাথে time pass করছে আর দরকার পূরণের জন্যই তোমার সাথে মিশছে। তোমার কাছে যদি সেই জিনিসটা অ্যাভেলেবেল না থাকে দিনের পর দিন, সে ছেড়ে চলে যাবে। সেকেন্ড পয়েন্ট, সে কি তার সিক্রেট কথা তোমাকে জানায়? তার ফ্যামিলির কোনো কথা, বা সে কোথায় কাজ করে, বা তার ফ্যামিলির অ্যাড্রেস, বা সে এই সময় কোন জায়গাতে থাকছে, বা এনি সিক্রেট যদি তোমাকে জানায় যে হ্যাঁ আমি এখানে থাকি, আমার বাড়ি এখানে, আমার বাড়িতে এই লোক আছে, চলো একদিন বাড়িতে তোমাকে নিয়ে যাব, বা আমি এইখানে চাকরি করি, এই ডেজিগনেশান, বা এইখানে আমার অফিসের অ্যাড্রেস, তুমি গিয়ে দেখে আসতে পারো, এইসব যদি জানায় তাহলে তো ভাবলে যে একদম ফাইন, খুব ভালো ছেলে। আর যদি এরকম কিছু তুমি জিজ্ঞাসা করার পরেও যদি না জানা বা ভুলভাল বলে থাকে, তুমি হয়তো খোঁজ নিয়ে দেখছো যে না এটা মিথ্যে, তাহলে তো বুঝবে যে গল্প আছে বস। জাস্ট তোমার সাথে দু তিন মাস থাকবে, তোমার থেকে পুরো মশলা বের করে নেবে, তারপর তোমাকে ছেড়ে দিয়ে অন্য ডালে গিয়ে বসবে, তোমাকে ওখান থেকেই ব্লক, সব শেষ, তুমি পুরো ফিনিশ, বুঝলে তো? তাই আগে থেকে সতর্ক হও, এইসব মানুষ কিন্তু বড্ড ভয়ানক। থার্ড পয়েন্ট, এই মানুষগুলো দেখবে হঠাৎ করে গায়েব। মানে কিছুদিন ধরো তোমাদের সাথে সম্পর্ক চলছে, সম্পর্ক চলছে ভালো, খুব ভালো কথা, সম্পর্ক চলছে, হঠাৎ করে তোমার প্রতি একটা রাগ বা অভিমান দেখিয়ে দিল বিনা কারণে। তুমি কিন্তু কোনো দোষ করনি, কোনো গুনাহ করনি, যাই করো, কিচ্ছু করনি তুমি, হঠাৎ করে পরের দিন থেকে দেখবে তুমি ব্লক, না তোমার কোনো খোঁজ নিচ্ছে না কিছু, তোমাকে সব কিছু থেকে ব্লক করে দিয়েছে, ব্লক করে উধাও সে, দু তিন মাসের জন্য সে আর আর নেই, তাকে খুঁজেই পাচ্ছ না। আবার যেই তোমার দরকার তার পড়বে, মানে দু তিন মাস হয়ে গেছে, আবার সে হঠাৎ করে হাজির হয়ে গেছে, হাজির হয়ে বলছে আমি এখানে গেছিলাম, আমি সেখানে গেছিলাম, আমি বড় প্রবলেমে ছিলাম, এই সেই নানান রকমের নাটক। বা মেয়েদের একটা বড় ক্রিটিক্যাল সময় থাকে যে এই পাঁচ দিনের তারা কোনো দিক থেকেই সেই রকমের ফটোজ, ভিডিওস বা এইসব কিছু করতে পারে না, বা তার সাথে ইন্টিমেট হতে পারে না। এই সময়টাতে সেই মানুষটাকে তুমি কোনো সময় পাবে না। সেই মানুষটা ওই পাঁচটা দিন গায়েব থাকবে, সে তোমার না ফোনের উত্তর দেবে, না মেসেজের উত্তর দেবে, না তোমার সাথে দেখা করতে আসবে। তোমার যত বড় প্রবলেমই হোক না কেন তাকে পাবে না। লাস্ট পয়েন্ট, তোমার ফিলিংস নিয়ে খেলবে। তুমি যে তাকে এত ভালোবাসো, তোমার মনে যে তার জন্য একটা বড় জায়গা রয়েছে, এইসবের তার কোনো কেয়ারই থাকবে না। আরে ধুর, তোমার কিসের জায়গা কিসের কি, তার যেটুকুনি দরকার সেইটুকুনি নেওয়া হয়ে গেল, ব্যাস তুমি এবার রাস্তা নাপো, ফটো। আবার যখন তার দরকার পড়বে তখনই সে আসবে, তোমাকে কিন্তু পাত্তা দেবে না, তার তোমার ফিলিংসের কোনো দাম দেবে না। এক কথা, তোমার ফিলিংসের কোনো দাম দেবে না। তুমি যে ওকে ভালোবাসো, তুমি যে ওকে নিয়ে সারা জীবনের কথা ভাবছো, ওর জন্য জীবন পাত করে দিচ্ছ, সব কিছু ওকে ঢেলে দিয়ে দিচ্ছ, কোনো কেয়ার নেই, সে শুধুমাত্র নিজেরটুকু বোঝে, শুধুমাত্র নিজেরটুকু। তার নেওয়া হয়ে যাবে, সে দেখবে গায়েব হাওয়া, আবার যখন তার দরকার পড়বে তখন সে আবার উড়ে এসে তোমার কাছে জুড়ে বসবে। বোঝা গেল? এই রকম মানুষ যে তোমার ফিলিংস নিয়ে খেলে, ফিলিংস, তোমার ভালোবাসা, তোমার রেসপেক্ট, তোমার বিশ্বাস, সব কিছু নিয়ে সে শুধু খেলছে। থেকো না এই মানুষের সাথে সম্পর্কে, লাইফটা পুরো নষ্ট হয়ে যাবে। নিজের মূল্যবান সময়, মূল্যবান অস্তিত্ব, মূল্যবান শরীর, মূল্যবান মন নষ্ট করার কোনো মানেই হয় না এই রকম মানুষদের সাথে, বুঝলে? তাই আজ থেকেই, এখন থেকেই সতর্ক হয়ে যাও, নয়তো বড় বিপদে পড়বে, বড় বিপদে পড়বে। আজ এ পর্যন্তই, পরে আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই করো, আমি প্রত্যেক জনের প্রতিটা প্রশ্নের উত্তর দিই, কাউকে আমি ফিরিয়ে দিই না। আজ চলি, পরে দেখা হচ্ছে।